আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টটির নাম হচ্ছে Lorix cream permethrin B P five percent W Lorix permethrin cream. Lorix ক্রিমের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, তাতে পরবর্তী ভিডিও ছাড়ার সময় আপনি ভিডিওটি পেয়ে যান। Lorix Cream মূলত Allergy চুলকানির ক্ষেত্রে। বর্তমান বাংলাদেশে প্রচুর Allergy, Allergy রোগ এমনভাবে ধারণ করছে, মানে সারা বাংলাদেশে ছেয়ে গেছে Allergy রোগ। অ্যালার্জির কারণে চুলকায়, চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়, ক্ষত হয়ে যায়। চুলকানি কারো দেখা শুকনা চুলকানি হয়, কারো দেখা যাচ্ছে গোটা ওঠে, গোটার মধ্যে পানি জমে, চুলকাতে চুলকাতে বিরক্ত হয়ে যায়। সকালে দুপুরে রাত্রে সবসময় চুলকানি। এসব চুলকানি থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই আপনারা এই লরিস ক্রিমটা ব্যবহার করতে পারেন। Allergy চুলকানি খোসপাঁচড়া দাউদ, Allergy চুলকানি খোসপাঁচড়া দাউদ, এসব ক্ষেত্রে লরিস ক্রিমটা এক্সেলেন্ট কাজ করে। বিশেষ করে যেগুলো চুলকানি থাকে, চুলকানির সাথে ছোট ছোট গুটি হয়, এক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে লরিস ক্রিমটা। Lorix Cream দিনে দুইবার ব্যবহার করবেন, সকালে এবং রাত্রে। গোসলের পরে ভালো করে গা পা শুকাবেন, শুকানোর পরে ক্রিমটা লাগাবেন। তারপর রাত্রে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে ভালো করে ক্রিমটা লাগাবেন, তারপরে ঘুমাতে যাবেন। দিনে দুইবার ক্রিমটা ব্যবহার করবেন। আপনারা এক সপ্তাহ দশ দিন ব্যবহার করেন, আশা করি আপনাদের Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদ এগুলো থাকবে না। খুবই ভালো একটা ক্রিম Lorix Cream, দাম অনলি ষাট টাকা, দাম অনলি ষাট টাকা।
Allergy, চুলকানি, খোসপাঁচড়া, দাউদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটি ক্রিম। আপনারা ক্রিমটা ব্যবহার করতে পারেন, দেখবেন এক্সিলেন্ট রেজাল্ট পাবেন। ছোট বড় সবারই চুলকায় এবং সবাই দিতে পারবে, ছোটরাও দিতে পারবে, বড়রাও দিতে পারবে। খুবই ভালো একটা ক্রিম। বিশেষ করে কারো দেখা যাচ্ছে যে আঙুলে চুলকায়, আঙুলের মাঝখানে চুলকায়, শরীরে চুলকায়, পায়ে চুলকায় এবং ছোট ছোট গোটা হয়, অনেক সময় ক্ষত থাকে, চুলকাতে চুলকাতে রক্ত উঠে যায়, সকালে দুপুরে রাত্রে সবসময় চুলকায়। এই সমস্ত চুলকানির ক্ষেত্রে Lorix ক্রিমটা এক্সেলেন্ট কাজ করে। আপনারা একটি ক্রিম অনলি ষাট টাকা দাম, ক্রিমটা কেনেন, কেনার পরে এক সপ্তাহ দশ দিন ব্যবহার করেন, দেখেন এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। যদি Allergy চুলকানি ভালো করতে চান অবশ্যই আপনাদের এই ক্রিমটা ব্যবহার করা লাগবে। খুবই ভালো একটা cream Lorix cream, permethrin B P five percent, দাম অনলি ষাট টাকা। যারা অন্য অন্য ক্রিম ব্যবহার করছেন, অনেক সময় দেখা যাচ্ছে ভালো হয় নাই, ভালো হওয়ার পরে কিছুদিন ব্যাক করছে, আপনারা এই Lorix ক্রিমটা ব্যবহার করেন, এক সপ্তাহ ট্রাই করেন, দেখেন এক্সেলেন্ট রেজাল্ট পাবেন। অবশ্যই আপনারা বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। বাংলা মেডিসিনের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।